গোল্ড প্লেটেডের কিছু ফুল কান আজকের এই ভিডিওতে দেখাবো আমেরিকা কলকাতা থেকে। খুব সুন্দর সুন্দর ফুল কান অনেকদিন ধরেই বলছিলে, চলে এসছে বেশ কিছু ডিজাইন, তো ভিডিও করে দেখাচ্ছি। যারা যেটা নেবে ডিসক্রিপশন নম্বর শেয়ার করা আছে, সেই নম্বরে তোমরা স্ক্রিনশট নিয়ে বুকিং করতে পারো। একটা শিপিংয়ে তোমরা 5টা থেকে 6টা করে নিতে পারবে 500 গ্রাম ওয়েটের মধ্যে। আর অল ইন্ডিয়াতে কোরিয়ার হয়, সিউডিও হয়, সিউডি শিপিং চার্জটা আগে দিতে হবে, ঠিক আছে। আর প্রোডাক্টের দাম তোমরা ঘরে বসে দিলেই হবে। তো প্রথমেই দেখো খুব সুন্দর একটা ইয়ার পিস। অনেকেই জানতে চাও দিদি গুজিটা কোথায় আছে, দেখে নাও। এরকম একটা মিডল পোর্শনে দেওয়া আছে, খুবই সুন্দর। এগুলো একদম নতুন ডিজাইন, ঠিক আছে। এগুলো একদম নতুন ডিজাইন, খুব সুন্দর সুন্দর সবে এসেছে আর আমি ভিডিও বানাচ্ছি। যদি নিতে চাও তাহলে এসএস নেবে, এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এই ডিজাইনটা দেখে নাও, এগুলোর দাম পড়বে তোমার 300 থেকে 350-এর মধ্যে, ঠিক আছে। আমি প্রত্যেকটা দাম বলছি না, আমি তোমাদের অ্যাপ্রক্স একটা বলে দিলাম, 300 থেকে 350-এর মধ্যে পেয়ার পড়বে। এই একটা ডিজাইন দেখো, খুবই সুন্দর ডিজাইনটা, যার যেটা পছন্দ হবে সে সেটাই নিতে পারবে, ঠিক আছে। আর এখানে কিন্তু এরকম তোমার এক্সট্রা চেন দেওয়া আছে কানের এই পাশ দিয়ে। ফুল কানগুলো খুব চাও তোমরা, তো আবার স্টক হয়েছে। তো দেখো খুব সুন্দর সুন্দর সব ফুলকান আছে। আর পিকচার চাইলে পেজে যেতে হবে, তার জন্য হোয়াটসঅ্যাপ করবে, লিঙ্ক পাঠিয়ে দেবো। পিকচার পেজ থেকে তোমরা নিতে পারবে। লাইভও কিন্তু মাঝে মাঝে আমি পেজে করি, ঠিক আছে। তো সরিয়ে দিই, চলে যাই পরের কালেকশনে। দেখো স্মার্ট পিস চাও, এগুলো হলো স্মার্ট পিস বলতে গেলে। দেখো খুব সুন্দর সুন্দর ফুল কান কিন্তু, হ্যাঁ, একদম সোনার কারিগর অবসর টাইমে এগুলো করে। তো দেখে নাও খুব সুন্দর সুন্দর সব ফুল কান, আর তোমাদের বাজেটের মধ্যেই। দেখো এই একটা ডিজাইন দেখো খুবই সুন্দর। এই ডিজাইনের তোমার লং হার আর অনেক কিছুই চলছে এখন, ডিজাইন ম্যাচিং করে তোমরা নিতে পারো। লং হারও আছে এরকম ময়ূরের ডিজাইনের। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করছো, যদি এই ধরনের কালেকশন দেখতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো, আরও অনেক এরকম কালেকশন দেখতে পাবে। দেখো খুব সুন্দর একটা ফুল কান, ঠিক আছে। আরও দেখাচ্ছি, সঙ্গে থাকো। দেখো 7-8টা ডিজাইন তোমাদের দেখাবো, দেখে নাও খুব সুন্দর। দেখো এই একটা ডিজাইন, এখানে দেখো ছোট ছোট পাতা দিয়ে কাজ করে। আমি একটু ধরে ধরে দেখাচ্ছি যাতে তোমাদের স্ক্রিনশটটা নিতে সুবিধা হয়। আর আমি ভিডিও খুব বড় বড় বানাই না, কারণ এখন কারোর বড় ভিডিও দেখার টাইম হয় না।
তোমরাই বলো দিদি ছোট্ট ছোট্ট করে ভিডিও দিয়ে দিও, আমরা তাহলে সময় মতন দেখে নিতে পারবো। তো দেখে নাও খুব সুন্দর, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবে, নিয়ে ডেসক্রিপশনের নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করবে, দেরি করবে না। হ্যাঁ, যে নিয়ে রাখলে পরে বুকিং করব নাও থাকতে পারে। দেখে নাও খুব সুন্দর, এখানে ছোট ছোট পাতা করা আছে আর ভেতরটা এরকম একটু আলাদা ডিজাইনের পাতা, একদম সিম্পল যাকে বলে, যারা সিম্পল পছন্দ করো তারা এটা নিতে পারো। এই একটা দেখো খুব সুন্দর, কোন ডিজাইনটা তোমাদের বেশি ভালো লাগছে কমেন্টে অবশ্যই জানিও, আর একটা লাইক করে আমার চ্যানেলের পাশে থেকো, চ্যানেলটা বড় করতে সাহায্য করো। প্রচুর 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 কালেকশনের ভিডিও বানিয়ে দেব, উৎসাহ করো আমাকে। দেখে নাও খুব সুন্দর এটা, দেখো এটার কিন্তু মিডিল এরকম এরকম টাইপের মিডিলে কিন্তু গুজিটা হচ্ছে, আর এটা এরকমভাবে তোমরা ঘুরিয়ে, তোমরা কানের সঙ্গে ঘুরিয়ে ইউজ করতে পারবে। তোমরা সকলেই জানো ভিডিও করতে খুব কষ্ট হয়, তোমরা পাশে থাকলে আমি ভিডিও করতে আনন্দ পাবো। তো সবাই একটু কমেন্টে জানিও কালেকশন কীরকম লাগছে। দেখে নাও খুব সুন্দর। তো এই কান ইয়াররিংসটা দিয়ে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে তোমার পরের ভিডিওতে নতুন কোনো কালেকশনের সঙ্গে।